কোরআনের মধ্যে পাঁচটা বিষয় আছে যেটা কেউ জানে না, কেউ আল্লাহ তাআলা তার হাবিব কেউ জানে নাই, জানায় নাই। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। কোন দিন কিয়ামত হবে, আলামতে কিয়ামত হাজারো আছে। কোন সময় কিয়ামত হবে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন সময় ফুৎকার দিবে। এমনও হবে কেউ শাড়ি কিনতে গেছে, ঘরে গেছে, দোকানে শাড়ি কিনতে গেছে, বিভিন্ন রকমের সদাই কিনতেছে, আবার একজনে জানাজার কাপড় কিনতেছে, হঠাৎ ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের ফুৎকার হয়ে গেছে। বলেন সুবহান। হযরত ইসরাফিল আলাইহিস সালাম যখন ফুৎ দেবে, আন ইয়ামিনিহি মালাকুন ওয়া আন শিমালি মালাকুন, ডান পাশে একজন ফেরেশতা হবে, বাম পাশে একজন ফেরেশতা হবে। ওনাকে শক্তি এবং শক্তিটা যোগানের জন্য বলেন সুবহানাল্লাহ। যে ইসরাফিল আলাইহিস সালামের ফুৎকারের পরে সারা পৃথিবী কম্পন হয়ে যাবে, কিয়ামত ঘটে যাবে, মানুষ দৌড়াইতে থাকবে, কি হইল এটা, কি হইল ওইটা। তো এটা কোন ঘড়িতে কোন টাইমে হবে, শুক্রবারে হবে এটা একটা মোটামুটি জানা আছে, কিন্তু কোন সময় হবে কোন টাইমে হবে এটা কেউ জানে না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। কোন সময় বৃষ্টি হবে, মাতৃগর্ভে কে আছে, সন্তানটা কি, এটা কেউ বলতে পারবে না। আজকে বিভিন্ন মেশিনের দ্বারা বলে এটা হইলো সাপোর্ট, বিভিন্ন সাপোর্ট দ্বারা, কোনো সাপোর্ট ছাড়া কেউ বলতে পারবে না। মাযা ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। এটাই বলতেছিলাম, ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আপনি কি কাজ করবেন কালকে এটা কেউ বলতে পারে না। তো এটা বাস্তব পাইলাম, যিনি এই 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 কমপ্লেক্সের উদ্যোক্তা আজকে উনি নাই, উনি নাই। এরপরে হলো আল্লাহ তাআলা ফরমান, এই যে এইগুলা বিআইয়ার দিন তামুত, কোন জমিনে আপনি মারা যাবেন। পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানে আলেম ওলামা ছাত্র ছাড়া যারা আছেন, এটা কিন্তু কোরআনের আয়াত। কোন এটা আমার কোন, এটা কি কোরআনের আয়াত? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা কি জ্বালাতান, এটা বলে কোরআনের আয়াত। হ্যাঁ, পড়লে পড়বেন, বলে চুপ করে থাকবেন, আর পড়লে শুদ্ধ করে পড়তে হবে। পড়লে কি শুদ্ধ করে পড়তে হবে। পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওই মৃত ব্যক্তির খবর শুনে আপনি বললেন, আমি আমরা হলাম আল্লাহর জন্য, ওই মাওলার নিকটে আমাদের সবাইকে যাইতে হবে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওই আল্লাহর বান্দা চলে গেছে দুনিয়া থেকে। মাওলা গো, আমি স্বীকার করলাম আমরা তোমার গোলাম, আমরা সবাই তোমার দরবারে যাইতে হবে। কোরআনের আয়াত এইটা পড়বেন শুদ্ধ কইরা, যদি নাকি শুদ্ধ না কইরা পড়েন তাহলে কবিরা গুনাহ হবে। কি হবে? কবিরা গুনাহ হবে। এই জন্য খুব খেয়াল করবেন, দোয়া দুরূদ যেগুলো নাকি কোরআনের আয়াত এগুলো শুদ্ধ করে পড়বেন, অশুদ্ধ পড়লে কোরআন কবিরা গুনাহ হবে। পড়েন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও হাসে ওয়া ফিল আখিরাতে হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই কতটি কফ আইন আছে। এই যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, ফোসা দেওয়ার লগে লগে দৌড়। আমি দেখি এটা কবুল এই লোকটা। ফেরেশতা কয় তুমি তো অশুদ্ধ পড়ছো, সাইডটা কবিরা সাইডটা ভুল হয়েছে, সাইডটা কবিরা গুনাহ হয়েছে, এটা চিন্তাই তো বাঁচতাছি না, তোমার এটা কবুল কোনো, আমি তো যাইতাছি গে মসজিদের থেকে। আরে এই সভাগুলা এই জিনিসগুলাকে আপনাকে ভুলগুলাকে ধরায় দেয়। আবার পড়েন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতে হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ দুনিয়ার মধ্যে হাসানা দাও, মানে নেক সন্তান দাও, আল্লাহ আমাকে নেককার স্ত্রী দাও, আখিরাতে হাসানা দাও, আল্লাহ জান্নাত দাও, তোমার রাজি এবং খুশি দাও। বলেন সুবহানাল্লাহ। এটা এমন একটা দোয়া, কেউ যদি দুনিয়ার মধ্যে আসার পর থেকে একটা দোয়াই করে আর কোনো দোয়া না করে, তার জন্য যথেষ্ট হবে। বলেন সুবহানাল্লাহ। মক্কায় মুআজ্জামার মধ্যে জুমার খতিব সাহেব যখন নাকি এই দোয়া পড়তেছিল, সাথে সাথে ওনার চোখের থেকে কান্না এবং চোখের পানি আইসা গেছে। বলেন সুবহানাল্লাহ। কত মূল্যবান দোয়া। পড়েন তার একবার, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তো লাস্টে হলো মৃত্যুটা কোন সময় হবে কেউ জানে না। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, মুখে তাকান, ইমাম উনি তাবেঈন ছিলেন, অর্থাৎ সাহাবাগরে দেখছে। বলেন সুবহানাল্লাহ। কত বড় আলেম ছিলেন, সাহাবাদেরকে দেখছে। ওনার শেষ জমানার মধ্যে ওনার একটা আবেগ ছিল যে আমি মদিনাতুল মুনাওয়ারার মধ্যে ইন্তেকাল করব এবং মদিনার রওজা পাকের ইয়া জান্নাতুল বাকির মধ্যে আমার কবর হবে। কারণ জীবনের লাস্টে অসুস্থতা অবস্থায় উনি মদিনা থেকে আর বাইরে যায় না।
এখন কি জ্বালা হয়েছে, মদিনার থেকে বাইরে যায় যাইতে পারে না, আবার মদিনায় মারা যাবে কিনা এই টেনশনে ভুগতেছে। হঠাৎ করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কত সুন্দর করে মুহাম্মাদুর হা আদায় করবেন, এই জোড়াতালির পরাপরি না আমি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কি জ্বালা করলাম, এটা দুরূদ শরীফ পড়তে পড়তে জান দিয়া লাই, কিন্তু আনায় আদায় করে না, তো আদায় হবে নি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিবকে স্বপ্নে দেখছে, স্বপ্নের দিকে জিজ্ঞেস বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মৃত্যু বিয়ার দিন, আমার মৃত্যু কোন জমিনে হবে? আল্লাহর হাবিব পাঁচ আঙ্গুল দেখাইছে। কি দেখাইছে? পাঁচ আঙ্গুল। শেষ, স্বপ্ন শেষ। পরে স্বপ্নের যিনি কি তাবির ভাঙ্গে ওনার কাছে গেছে, বহুত বড় একজন আলেম ছিলেন, ওনার এই ঘটনা বলছে। উনি কয়, আরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইটা জানে না, তোমারে কোরআনের ওই আয়াত যে পাঁচটা জিনিস আছে না, কেউ জমিনে জানে না, ওইটার দিকে ইশারা করছে। মানে তুমি যে জিজ্ঞাসা করছো এর অর্থ হলো ওই জমিনের মধ্যে কোন দিন মারা যাবে এটা আল্লাহর হাবিবও জানে না, এটা কেউ বলতে পারবে না। তুমি নিশ্চিন্তে থাকো, দোয়া করতে থাকো, আল্লাহ তাআলা জানেন তোমার মৃত্যু কোথায় হবে। ওরা বুঝছেন নি? এই জন্য আল্লাহ তাআলার কাছে সবসময় ইমানি মৃত্যুর জন্য দোয়া করবেন। কারণ ইমানি কারণ ইমানি মৃত্যুর জন্য দোয়া করবেন, ইমানি মৃত্যুর জন্য কি দোয়া করবেন। আল্লাহ ইমানের সাথে রাখো, ইমানের সাথে মৃত্যু দান করো। বলেন আল্লাহুম্মা আমিন।